গুড মর্নিং বন্ধুরা, payel's vlogs তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি কামাখ্যা বাড়ির উদ্দেশ্য। এখন বাজে ছয়টা সাতান্ন, প্রায় সাতটা বেজে যাচ্ছে। এই সময় আমরা বেরিয়েছি, স্নান টান করে কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়েছি। তো আস্তে আস্তে পাহাড়ের গা বেয়ে আমরা উপরের দিকে উঠছি। তো দেখো কামাখ্যা বাড়িতে যাওয়ার সময় নিচে একটা গেট আছে, ওই গেটের সামনে অনেক সময় ড্রাইভাররা নামিয়ে দিতে চায়, কিন্তু তোমরা যখনই যাবে কামাখ্যা বাড়িতে একদম বলে যাবে যে মন্দিরের সামনে, তাহলে মন্দিরের সামনে নিয়ে যাবে। আর নয়তো ওই গেটের সামনে নামিয়ে দিলে কিন্তু অনেকটা প্রায় পাঁচ থেকে সাত কিলোমিটার উপরে কিন্তু এই কামাখ্যা বাড়ি। তো দেখো আমরা আস্তে আস্তে করে পাহাড়ের গা বেয়ে উপরে উঠে যাচ্ছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার কামাখ্যা বাড়ির সামনে যাচ্ছি। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকে আমার এই ভিডিওটা, তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা আমার নতুন বন্ধুরা আছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিও, যাতে সবার আগে তোমাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনটা চলে যায়। আর পুরনো বন্ধুদের অনেক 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 ভালোবাসা পাশে থাকার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটা ভালো লাগবে। আর দেখো বাইরে কিন্তু একটু কুয়াশা কুয়াশা ভাব, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, যে কারণে একটু কুয়াশা কুয়াশা ভাব হয়ে আছে এত সকাল সকাল, তো তার জন্য। তবে আমরা যেতে যেতে শুনলাম ড্রাইভারের কাছ থেকে, মানে যিনি গাড়ি চালাচ্ছেন ওনার কাছ থেকে, তো আমাদের ড্রাইভার যিনি ছিলেন উনি ভীষণই ভালো ছিলেন। তো ওনার কাছ থেকে শুনলাম যে এখন নাকি আগে থেকে টোকেন নিতে হয় কামাখ্যা বাড়ি দর্শনের জন্য। তো দেখো আমরা পৌঁছে গেছি অলরেডি কামাখ্যা বাড়িতে। তো চলো দেখো এখানে অনেক দোকান আছে, আর দোকানের খদ্দেররা আমাদের কিন্তু ডাকছে প্রসাদ নেওয়ার জন্য, মানে ঠাকুরের ভোগ দেওয়ার জন্য। তো চলো আমরা একটা দোকানে ঢুকে পড়লাম। তো এখান থেকে আমরা ঠাকুরের ভোগের জন্য যা যা লাগবে সবই এখান থেকে কিনে নিচ্ছি, কারণ এই যে এই দোকানের একজন পুরোহিত মশাই ছিলেন, তো তার জন্য এই দোকানে আমরা ঢুকেছি, কারণ পুরোহিত মশাইকে না ধরলে কিন্তু তোমরা মন্দিরে পুজো দিতে পারবে না। তো যে কারণে আমরা এখানেই পুরোহিত মশাই ছিলেন, এখান থেকে আমরা ভোগের সব কিছু নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। জলাশয় থেকে আমরা হাত পা ধুয়ে নিলাম। এই জায়গাতে পুজো দেওয়া যায়। তো আর এই যে দেখো উপরের দিকে কিন্তু লাইন ধরা আছে। এখন এইরকম সিস্টেম করেছে মানে কামাখ্যা বাড়িতে ঢোকার জন্য যে টোকেন নিতে হয় ভোর পাঁচটার সময়, আর পাঁচটার সময় টোকেন নিয়ে লাইনে দাঁড়াতে হয়। তো আমরা সেটা জানতাম না, যে কারণে আমরা পরে এসেছি। তো আমাদের আর মেন মন্দিরে ঢোকা হয়নি। এটা হচ্ছে মেন মন্দির। আমরা অন্য সব মন্দিরে গেছি কিন্তু মেন মন্দিরে আমাদের যাওয়া হয়নি। আর আমি মন্দিরের ভিতরে সেরকম ভিডিও টিডিও কিছু করিনি, কারণ প্রচুর লোক ছিল। আর দেখতেই পাচ্ছ কারণ দর্শনার্থীদের ভিড় এখানে প্রচুর। তো চলো এবার আমাদের বেরিয়ে পড়ার পালা। আর পুরোহিত মশাই গর্ভগৃহ থেকে আমাদেরকে পুজো দিয়ে দিয়েছেন, উনি পুজোর প্রসাদ টসাদ সবই আমাদের সঙ্গে দিয়ে দিয়েছেন। তো চলো এবার বেরিয়ে পড়ি। তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, কারণ আমাদের হাতে সেরকম টাইমও ছিল না যে মানে আগের থেকে এসে লাইনের জন্য টোকেন টোকেন কাটা হবে এরকম কিছু জানাও ছিল না, আর টাইমও ছিল না। তো পুরোহিত মশাই বলেছেন যে এখন আর এরকম ঢুকা যায় না, আগে যেরকমভাবে পুরোহিত দলে ঢুকা যেত এরকম আর এখন ঢুকা যায় না, আগে থেকে টোকেন কাটতে হয় ভোর পাঁচটার সময় এসে, নয়তো অনলাইনে কাটতে হয়। তো অনলাইনে সার্ভার নাকি প্রায় সময়ই ডিস্টার্ব থাকে, তো যেই কারণে অনলাইনে খুব কমই পাওয়া যায় টোকেন। তো দেখো আমরা এখন পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। তো এবার যাচ্ছি আবার আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে আবার পল্টন বাজার। পল্টন বাজার থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে আমরা রওনা দেব এনজিপির উদ্দেশ্যে। তো সেটা আমি তোমাদের অন্য ভিডিওতে শেয়ার করব। তো আজকে আর বেশি বড় করছি না, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর কামাখ্যা বাড়িতে গেলে অবশ্যই তোমরা আগে থেকে টোকেন নিয়ে নিও যদি মেন গর্ভগৃহে যেতে চাও। আর আমরা যেহেতু মেন গর্ভগৃহে যেতে পারি না, অন্যান্য মন্দিরে পুজো দিয়েছি, আর গর্ভগৃহের পুজোটা পুরোহিত মশাই আমাদেরকে দিয়ে দিয়েছেন। তো যাই হোক, আমাদের পুজোটা কমপ্লিট করে আমরা এখন চলে এলাম। তো তোমাদের সঙ্গে আরও কিছু ছবিও শেয়ার করে নিলাম। এই যে ছবিগুলি দেখাচ্ছি, তো এটা হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড, আমরা যারা যারা গিয়েছিলাম তাদের ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো, এটা হচ্ছে আমার ছবি। তো আমি একাই এটা তুলেছি, কারণ এটা হচ্ছে আসামের ট্রেডিশনাল ড্রেস, এটা হচ্ছে মেখলা আর চাদর। মেখলা চাদরটা আমি আগেই কিনেছিলাম, তো এটা পরেই গিয়েছি কামাখ্যা বাড়িতে। তো দেখো, আর এই যে এদিকে কামাখ্যা মন্দিরের পুরো ছবিটা নিতে চেয়েছিলাম, যতটুকু পেরেছি ছবির সাথে নিজেদের সঙ্গে নিলাম। আর এখানে আমি আর আমার শাশুড়ি মা বসেছিলাম, যে দোকানটা থেকে আমরা ভোগ নিয়েছিলাম ওই দোকানটাতেই আমি ফটোটা তুলেছি। আর এখানে যারা যারা আমাদের সঙ্গে ছিল সবাই আছে, শুধু আমার শ্বশুর মশাই নেই, কারণ শ্বশুর মশাই ফটোটা তুলছেন, তো তার জন্য। তো আজকের মতো এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই সবাইকে।